হ্যাঁ, শরীর খারাপ, যন্ত্রণা করে, ব্যথা করে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওঠেন দেখি, আস্তে আস্তে ওঠেন দেখি, আপনার কথা বলি।
চুপ করবে না এখন।
ভিডিও করতেছি।
উঠতে খুব কষ্ট হয়।
মানে এটা শুয়ে থাকলে এইভাবেই,
হ্যাঁ, এভাবে শুয়ে থাকি,
ইস, এত কষ্ট সত্যি, কি বলবো, বলার ভাষা নেই। আপনি একটু ইয়ে করেন, এদিকে আসেন একটু, আস্তে আস্তে উঠে
আস্তে আস্তে উঠে সামনে দাঁড়াও।
খুব কষ্ট হয়।
এদিকে আসেন। তো আমাদের চিনতে পারছেন?
হ্যাঁ, পাচ্ছি।
সেদিনকে আসছিলাম, আপনার ভিডিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তো আমি আজকে আসলাম, হ্যাঁ আজকে তো মোটামুটি কয়েকদিন হলো।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আপনার যে ভিডিওটা করছিলাম না, প্রচুর মানুষ ভিডিওটা দেখেছে, হ্যাঁ দেখে অনেক সহৃদয় ব্যক্তি ওনারা হেল্পও করছেন আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেদিনকে তো আপনার কোনো অ্যাকাউন্ট নাম্বার নেওয়া হয়নি, হ্যাঁ আমার ফোনপে নাম্বার দিয়েছিলাম, আমার নাম্বারে অনেকে 10, 20, 50, 100, 500, 1000 মানে দিয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
1000 টাকা একজন দিয়েছিল, 500 টাকা দিয়েছিল। তো সব মিলে মোটামুটি 3000, 3200, মানে 3000 টাকার উপরে উঠছে, 3200 টাকা উঠছে আর কি।
হ্যাঁ।
যাই হোক, সে টাকাটা আমি আজকে নিয়ে আসছি।
হুম।
তো আজকে এই যে আপনার যে এটা মানে কতদিন থেকে নিয়ে আসেন এইভাবে?
মেলা দিন থেকে, মোটামুটি 10 বছর থেকে।
প্রায় 10 বছর না?
হ্যাঁ
আচ্ছা, 10 বছর থেকে এই যে বহন করছেন, এটা কি কোনো চিকিৎসা করার কোনো আপনার ইয়ে আছে?
হ্যাঁ।
চিকিৎসা করাবেন?
সেরকম কেউ যদি সাহায্য করে তাহলে যদি ভালো হয়।
মানে কেউ সাহায্য করলে মানে চিকিৎসা করাবেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমার ভিডিও দেখে অনেক দাদা বলছিল, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঠিকানা আমাকে দিয়েছিল আর কি।
আচ্ছা
এক দাদা মানে আমাকে ফোন করছিল, মানে শালবনি থেকে, মেদিনীপুর।
হুম।
ওই দাদা বলছিল যে দিদি উনি চিকিৎসা করান, এক দিদি আছে আমার, মানে ওনার আবার উড়িষ্যায় থাকেন, উনি বলছিল যে যদি নিয়ে আসেন কটক পর্যন্ত ওনার মানে সব কিছু আমরা ফ্রি করবো, কোনো টাকা লাগবে না। তো ওই দিদি অনেক মানুষকে হেল্প করেন। ও আপনার মা কোথায় দিদি?
মা।
মাটা এই আসুন তো। তো যাই হোক, আমি এই বার্তাটা নিয়ে আজকে আসছি আপনাকে আমার তরফ থেকে। আজকে সেদিনকে চাল ডাল কিছু দিতে পারিনি, ঘরে চাল ডাল আছে
চাল চাল আছে কিছু।
কিছু আছে না, তো আজকে আমি সব কিছু নিয়ে আসছি আপনার জন্য, একটা নাইটি, এই মাসিমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি। তো সবাই ভিডিওটা প্রায় মানে 30 লক্ষ লোক দেখছে আর কি, 30 লক্ষ লোক, মানে মানে এমন কারো মোবাইল বার নাই যে কারো মোবাইল যায়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবার থেকে আমি দেখছি।
সব আপনি দেখছেন না। তো যাই হোক, সবাই মানে খুব মানে মানে অনুশোচনা করছিল যে কিভাবে একটা মানুষ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে সবাই অবাক।
তো আজকে যদি আমরা চিকিৎসার ব্যবস্থা করি, হ্যাঁ আমি প্রয়োজনে এলাকার যে আমার জেলা সভাপতি আছে, হ্যাঁ মাননীয়
হ্যাঁ।
অভিজিৎ দেব ভৌমিক।
অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, ওনার কাছেও আমি যাব প্রয়োজনে, হ্যাঁ বিধায়ক মানে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার কাছেও যাব।
অভিজিৎ দেব ভৌমিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করবো যাতে এই যন্ত্রণা থেকে আমরা মুক্ত করতে পারি।
মুক্ত করতে পারি।
আচ্ছা, তো আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমি ওর দাদা।
ও দাদা,
দাদা
ও আপনি দাদা, এদিকে একটু আসেন, আমার সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দাদা,
যাই হোক, এই আপনার বোন হ্যাঁ না, এই যে এতদিন যে কষ্ট ছিল, আমরা কিন্তু আমার বাড়ির পাশাপাশি, কিন্তু আমি খোঁজটা আমরা পাইনি।
আমার বোন। হ্যাঁ।
এক দাদা আমার এই আমাকে খবর দিল যে খুব কষ্টে আছেন উনি, যেহেতু আমি অসহায় মানুষের মানে পাশে দাঁড়াই, তো সেই উদ্দেশ্যে আমি আসছিলাম।
হুম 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 হুম। আচ্ছা।
সেদিনকে আমি ভাবতে পারিনি যে এত মানুষ সাপোর্ট করবে এই দিদিকে। তো আজকে আসার উদ্দেশ্য যে আপনার যদি চিকিৎসা করান, ঠিক আছে, তার জন্য বাইরে যেতে হবে, টাকা পয়সার ব্যবস্থা আমরা দেখতেছি, আমরা চেষ্টা করবো।
হুম
আপনাদের যেহেতু অর্থের সমস্যা, এদিকটা আমরা দেখতেছি, আমি চেষ্টা করব, প্রয়োজনে সবার কাছে যাব যদি এটা ভালো করা যায়।
হুম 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 হুম
আচ্ছা, অপারেশন যদি করা যায় আপনার অসুবিধা নেই তো?
না।
আবার বলবেন না যে ভয় লাগে অপারেশন করতে?
না, আমার কোনো ভয় নেই, আমার অপারেশন হবো আমি।
হ্যাঁ, এই যে কষ্ট ভুগছেন নাকি, তার থেকে হ্যাঁ,
এই জ্বালা কত সহ্য করবো আর, খাইতে পারি না, শুয়ে থাকতে পারি না, বসে থাকতে পারি না।
আচ্ছা হ্যাঁ, তার থেকে আপনি অপারেশন করে নেন।
হ্যাঁ হ্যাঁ
এখন উপরওয়ালা সব কৃপা, যদি আপনার যদি ভাগ্যে ভালো থাকে আপনি ভালো থাকবেন, অসুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম
তাই না? তার জন্য তো এই যে একটা যন্ত্রণা নিয়ে থাকা ঠিক না, না?
হুম। না না না, সারা জীবন এভাবে থাকা সম্ভব না।
সব সময় হাতে তুলে রাখতে লাগে।
তাহলে কি অবস্থা করে রাখছে,
তাহলে দেখেন তো কি পরিস্থিতি, মানে আপনার আপনার পাশে না, তাহলে এতদিন থেকে এই কষ্টে ছিল।
খাইতেও পায় না, খাইতেও পায় না।
আচ্ছা, কেউ এই ব্যাপারে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল? কেউ আসছে
অন্তত কম হলেও 25 বছর।
না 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 না
হ্যাঁ,
না না, কি
না, কেউ আসেনি।
কেউ আসেনি না?
করবে, কোনো কাম বুদ্ধি পেয়ে না।
মানে সবাই বলে যে ওই যে রক আছে, রকের সাথে সেট, মানে
বেডের রোগের সাথে সেটা আছে।
মানে রোগের সাথে সে তবু তো আমাদের আমাদের ভারতবর্ষে উন্নত চিকিৎসাও আছে নাকি?
হ্যাঁ, কিছু অপারেশন করলে হবে না।
আছে
হুম হুম।
হ্যাঁ, উন্নত চিকিৎসাও আছে।
আছে।
তার জন্য যদি মানে যাই হোক, দর্শক বিন্দুর উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আপনি আপনাকে প্রচুর মানুষ, 30 লক্ষ লোক দেখেছে আপনার ভিডিওটা, তো
আচ্ছা।
ওর দাদার ক্ষমতা হয় নাই, অপারেশন করে।
সবাই অনেকে ভালোবাসছে যে আমরা হেল্প করবো।
হুম হুম হুম।
তো অনেকে আবার বলছে দাদা ওনাদের ব্যক্তিগত অ্যাকাউন্ট নাম্বার দেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট নাম্বার আছে?
আছে।
আছে আছে আছে।
আছে না? ফোনপে আছে না আপনি অ্যাকাউন্ট নাম্বার আছে?
একাউন্ট নম্বর আছে।
এমনি এখন
বড় ফোন নাই না, ফোন পে নাই।
অ্যাকাউন্ট নাম্বার তো ফোনপে নাই না? যাই হোক, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন আজকে। আমরা অ্যাকাউন্ট নাম্বারটা আজকে এরপরে যে ভিডিওটা আমরা বানাবো সেখানে আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হুম। হ্যাঁ। আচ্ছা।
কোনো সহৃদয় ব্যক্তি যদি হেল্প করতে চান তাহলে ওখানে দিয়ে দেবেন, আপনার সরাসরি আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
অনেকে কমেন্ট করছিল যে দাদা ওনার কোনো ব্যক্তিগত অ্যাকাউন্ট, সেদিন কিন্তু আমি হ্যাঁ দেখলাম না
হ্যাঁ হ্যাঁ, বলছি তো, দেখছি আমরা ফেসবুকে। হ্যাঁ,
হুম হুম
কমেন্টগুলো পড়ছেন তো, তো সেদিন কিন্তু আমি মানে অ্যাকাউন্ট নাম্বারটা নিতে মানে অত খেয়াল ছিল না।
হুম হুম,
যাই হোক, আজকে আসছি।
যে কার অ্যাকাউন্টে পাঠাবো টাকাটা, এটাও বলছিল।
হ্যাঁ, তো অনেকে তারপরে কি হয়েছিল, আমি তো প্রথম আমার ফোনপে নাম্বারও দেইনি, পরে যখন সবাই বলতেছে তখন আমার ফোন নাম্বারটা দিলাম।
হুম হুম
তো সেখান থেকে 3000 টাকার উপরে কালেকশন হয়ে গেছে আর কি।
হুম, ঠিক আছে। হুম হুম হুম
হুম হুম হুম।
হ্যাঁ, এরপরেও তো ভিডিওটা যদিও বন্ধ হয়ে গেছে, যদি চলে আবার যদি আমাকে কেউ দেয় আমি অবশ্যই মানে এখানে নিয়ে আসবো। তো দেখি লিস্টে কোথায় অবস্থা।
লিস্ট আপনার কাছে। আমি বলছিলাম কি দাদা, আমি বলছিলাম এটাই যে ও যদি কোথাও আপনারা সবাই মিলে কেউ হেল্প করে, হেল্প করার পরে ওকে যদি বাইরে কোথাও নিয়ে যাওয়ার কেউ চিন্তা ভাবনা হয় বা নিয়ে যাওয়া হয়, তাহলে পরে ওখানে তো অনেক সময়ের ব্যাপার আছে, টাকা পয়সারও বিশাল ব্যাপার আছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
আর আমাদের তো পরিস্থিতি এরকমই মানে ভয়াবহ, আজকে 15-20 বছর থেকে এর পিছনে এই তো অবস্থায় যাচ্ছে। এটা তো আজকের দিন না, কমছেও 30 বছর
হুম, মেলা দিনের কথা, 5 বছর থেকে
ওর
থেকে,
শুরু হয়েছে।
বিয়ার আগে থেকে এরকম বয়স 5 বছর থাকিয়ে শুরু।
কমসেও 30 বছর থেকে, 5-6 বছর থেকে এই প্রবলেমটা।
তখন থেকে এটা যখন এই যে এরকম বড়
এইবার
35 বছর 36 বছর
তখন থেকে বয়স
মানে 5 বছর থেকে এটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এখন ছোট ছিল, আগে ছোট ছিল, এখন
আমার বাবা তখন দিন মজুরি করতো, ঠিক আছে, আমার বাবা তখন দিন মজুরি করতো, 15 টাকা হাজিরা করতো, 5 টাকা দিন মজুরি করতো। তখন আমাদের এখানে এক কবিরাজ আছেন, টাকাওয়ালা ব্যক্তি, উনি কিছু পয়সা দিয়েছিল, শিলিগুড়ি নিয়ে গেছিলো।
বোন তো চারজন।
শিলিগুড়ি ডাক্তারকে দেখা যায়, ডাক্তার কি বলছে না বলছে তা আমি জানি না, আমি তখন ছোটো ছিলাম। তখন থেকে ঘুরে নিয়ে আসছে, আসার পর হোমিওপ্যাথি ওষুধ খাইছে, খাওয়ার পরে নানান আজে বাজে জিনিস খাইছে, ওষুধ আর কাজ করে নাই, দিন দিন এটা বাইরে গেছে, বড় হইতেই আছে হইতেই আছে হইতেই আছে, এখন আর বিশাল বড় হয়ে গেছে।
ডাক্তারে বলছে যে আর অপারেশন করলে মারা যাবে, খুললেই বলছে। এখন আরো বেশি বড় হয়েছে। শিলিগুড়ি ডাক্তারে বলছে যে এটা বড়ই হবে।
হ্যাঁ, তো এইবার বলছি বাইরে নিয়ে গেলে কি ওকে ওই আপনাদের বা অন্য লোকের সাহায্যেই ওকে চিকিৎসা করানো হবে, নাকি বাইরের থেকে কেউ ওকে গার্ড করতে হবে বা যাইতে হবে বা কিছু?
সেই যন্ত্রণা ভোগ হবে সেই।
মানে আপনাদের যেতে হবে, মানে গার্জিয়ান এসে আপনাদেরকে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, দেখি আমি যে দাদা বলছিল তাকে আমি এখন ফোন করবো, হ্যাঁ ভিডিও কল করবো, উনি কি বলে কি পরামর্শ দেন, হ্যাঁ ওটা আমরা এখন শুনবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা খরচপত্র তো ওরাই চালাবে, যারা নিয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা সিদ্ধান্ত নিত না, সবাই মিলিয়ে একটা সিদ্ধান্ত নিব।
এই যে যে টাকাগুলো পাঠিয়েছে আমি পুরো লিস্ট করে নিয়েছি। হ্যাঁ দেখুন প্রায় কত লোক টাকা পাঠিয়েছে।
হুম
প্রবোধ সাহু নামে এক ভদ্রলোক দাদা 1000 টাকা পাঠিয়েছে, সুপর্ণা বেরা 500 টাকা পাঠিয়েছে। হ্যাঁ, এরকম অশ্বিনী কুমার বর্মন 20 টাকা 200 টাকা পাঠিয়েছে। হ্যাঁ, তন্ময় সরকার 50 টাকা, অতিমা, মানে প্রচুর লোক।
অনেক টাকা।
এই যে দেখেন আমি লিস্ট করে নিয়েছি, আমার ফোনপে থেকে ডিটেলস বার করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 জনের বেশি হয়ে গেছে না?
এই এরা, হ্যাঁ যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা হেল্প করছেন এই দিদির জন্য।
হুম হুম
হ্যাঁ, আমি পুরোটাই আমি হিসাব করে একদম পুরো 3200 3200 টাকার মতো হয়েছে।
হুম
তো আমি এই টাকাটা আজকে আপনার হাতে তুলে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু ওনাদের এই দিদির জন্য পাঠিয়েছে পুরোটাই দিচ্ছি।
ঠিক আছে,
এরপরে যদি কেউ দেয় আমি আবার পাঠাবো। আর আজকে তো এই এখানকার অ্যাকাউন্ট নাম্বারটা আমি নিয়ে যাচ্ছি, এরপরে ভিডিওতে আমি দিয়ে দেবো।
নাম্বারটা নিয়ে যাও। হ্যাঁ, এখন
তো যাই হোক, তাহলে আমরা ওই যে দাদা বলছিল মানে শালবনি থেকে, ওই দাদাকে একটু ফোন করি, তাই না? ফোন করে শুনে নিই।
হুম হুম।
ভালো হবে না, তোমাদেরও ভালো, এনাদেরও ভালো হবে। নাম হবে দুনিয়া।